আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ সহ অন্যান্য সংগঠনের নবান্ন অভিযান, শহর জুড়ে পুলিশের নিরাপত্তা, সতর্ক পুলিশ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের নারকীয় ঘটনার প্রতিবাদে আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সংগঠনের ডাকা নবান্ন অভিযানকে ঘিরে হাওড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শহরের একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হচ্ছে পুলিশ, র্যাফ এবং কমব্যাট ফোর্স। এদিন সকাল থেকেই হাওড়া ময়দান চত্বরে সমস্ত দোকান বন্ধ রাখা হয়েছে, একেবারে শুনশান এলাকা। হাওড়া সিটি পুলিশের কর্মীরা ময়দানের ফার্স্ট ব্যারিকেড তৈরিতে ব্যস্ত। সকাল থেকেই বালির বস্তা এবং লোহার শক্তপোক্ত ব্যারিকেড করা হয়েছে। ওয়েল্ডিংয়ের মাধ্যমে ব্যারিকেডগুলি লাগানো হচ্ছে। সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। হাওড়া ময়দানে জল কামানো প্রস্তুত রাখা হয়েছে। চূড়ান্ত নিরাপত্তা ব্যবস্থা হাওড়া ময়দান এলাকায়। প্রসঙ্গত, এদিন সাঁতরাগাছি, হাওড়া ময়দান, ফোরশোর রোড, লক্ষ্মীনারায়ণতলা এবং মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হয়েছে। এছাড়াও নবান্নের আশেপাশের গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এছাড়াও রাখা হয়েছে জল কামান এবং ড্রোনের ব্যবস্থা। আইজি র্যাঙ্কের 4 পুলিশ অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা এদিন নিরাপত্তার দায়িত্বে থাকছেন। জানা গেছে, এদিন 2100 পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হচ্ছে। এর জন্য হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা আসছেন। অন্যদিকে আজ নবান্ন অভিযানে যাওয়ার পথে আন্দোলনকারীদের বাধা পুলিশের। পানাগড় স্টেশনে ঢোকার পথেই ওভারব্রিজ থেকে নবান্ন অভিযানে যাওয়ার পথেই পানাগড় স্টেশনের ওভারব্রিজ থেকে আন্দোলনকে যোগদান করতে যাওয়া ব্যক্তিদের স্টেশন থেকে বার করে দিল পুলিশ। যদিও আন্দোলনকারীরা জানিয়েছেন তারা যেভাবেই হোক আজ নবান্ন অভিযানে সামিল হবেনি। পাশাপাশি সাঁতরাগাছি চত্বরে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে নামানো হলো ড্রোন।